অনেকদিন পরে দুটো পয়সা জমাতে পেরেছি, যা সংসারে খরচা বাবা। এ কি জামাই যে, এই যে হাতে না দুটো টাকা আসতে না আসতে এই যে চলে আইছে খরচা করার জন্য। আমাকেও চিনে নাই। আমি আজকে তোমাদেরকে বলে রাখলাম, এই দু মিনিটের মধ্যে যদি আমি এই জামাইকে এটা খেতাড়তে পেরেছিলাম তাহলে আমার নামও কিপটে শাশুড়ি নয়। এসো বাবা, এসো জামাই, এসো এসো বাবা। তা বাবা ভালো ছিলে? ও তো বাবা এত জল বাদলে তুমি কি মনে করে? ও এসো এসো এসো, বসো, এই যে বসো বসো। ও তা বাবা তোমার গোষ্ঠীর সবাই ভালো আছে? না না মানে তোমার বাড়ির সবাই ভালো আছে? ও তো বলি এত জল হচ্ছে, আমরা এই ঘর থেকে ওই ঘরে যেতে পারি না, তুমি কি করে এলে? মানে তোমার জন্য বাস গাড়ি চলেছে না হেঁটে হেঁটেই চলে এলে? ও তা বলছি বাবা তুমি এখন এলে, আমার মেয়েটার এই এখন এই অবস্থা, তুমি যে চলে এলে, এই সন্ধ্যা সাতটা বেজে গেল, এতক্ষণে তুমি এলে, তুমি তার ঘর যেতে পারবে? মানে আমি তোমাকে যেতে বলি নাই, কিন্তু ধরো এবারে আমার মেয়েটা ঘরে একা একা থাকবে, কোনো রাতে ভিতে কি অসুবিধা হবে না হবে, আর তুমি হচ্ছে যে চলে আইছো কিছু মানে আমাকে না বলেই চলে এলে। তো তুমি বসো, আমি একটু চা করে নিয়ে আসি। হুম তা আবার কি বলছো, আজকে আবার চিনিটাও শেষ হয়ে গেছে, কি যে করি। ওই একটুকু তাহলে শুধু ওই চা পাতা দিয়ে একটু করে খাবে না? ও ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই হ্যাঁ শুধু চা পাতা দিয়ে চাটা খেতেও মজা, মানে চিনিটাও আজকে কি করে যে খেয়াল করে শেষ হয়ে গেল, কোনো দিনও আমার চিনি শেষ হয় না জানো, আজকে কি করে শেষ হয়ে গেল। তো তুমি থাকবে তো? তার মতো তো আমার রাতে রান্না বান্না করতে হবে না। আমি বলি যদি তুমি চলে যাও এরকম করে, এবার কালকে আবার বিশ্বকর্মা পুজো, কালকে তো আবার বাস টাস কিছুই চলবে না, আর তাহলে এবার কালকে যদি তুমি বলো ঘরকে যাবো, তখন তো আরো তোমার সমস্যা হবে বলো। দূর কেলা। না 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 বাবা তোমাকে বলিনি, আমার এই যে শাড়িটা শুধু তুমি জামাই মানুষ দেখো দেখি জামাইয়ের সামনে শুধু শাড়িটা খুলে যাচ্ছে, মানে মাথাটা, ওই জন্যই বলছি। তা তাহলে কি করবে, চলে যাবে? চলে গেলেই ভালো করতে, মানে কালকে আবার বলছি কি বিশ্বকর্মা পূজা, গাড়ি টাড়ি তো চলবে না, আজকে এই তো সাতটা বাজছে, এখনো তুমি যাবো বললে ওই চলে যাবে। কতকটা ছাতাটা তো লিয়ে আছো তো, না জল টল পড়ছে তো, আর লিয়ে আস, ঠিক আছে আমি একটা ছাতা দিয়ে দেবো, পরের বার যখন আসবে নিয়ে আসবে, সেটা না কোনো কথা নয়। তো হ্যাঁ দেখো তুমি একটু কতকটা হেঁটে হেঁটে যাবে, যদি না গাড়ি টাড়ি পাও, আবার যদি কেউ আসে বলবে একটু নিয়ে চলো গো, ওই অমনি করে তুমি যদি আজকে যাও তাহলে যেতে পারবে, কালকে তো আবার যেতে পারবে না। না আমার কোনো অসুবিধা নাই, আমি তো চাই জামাই মানুষ দুদিন থাকবে বলো, আমার তো ভালো লাগবে থাকলে। তো তুমি আবার সে কেমন একটা দিনক্ষণ দেখে আইছো, কি করবো বলো দেখি। তা বাবা তাহলে উম কি করবে বলো, চলে যাবে?
তাহলে আমি কি বলি বলো দেখি। তাহলে যাও, ঠিক আছে লাও, তাহলে আবার আসবে। আর এবারে একটু দিনক্ষণ দেখে আসবে, ভালো দেখে। হ্যাঁ, যতবারই আসো মানে আসতে না আসতেই চলে যাও, আবার ফোন করে বললে বলবে যে এখন যাওয়া হবে না। আমি ধরো তোমার শাশুড়ি, আমারও তো মন চায় যে জামাইকে দু চার দিন কাছে রেখে একটু আদর যত্ন করি, একটু খাতির করি, একটু ভালো মন্দ খাওয়াই দাওয়াই, তাহলে আর সেই এমন করে দিনে আসছো যে আসতে না আসতেই চলে যেতে হচ্ছে। ঠিক আছে যাও, আবার আসবে। হুম হুম, ঠিক হয়েছে। তাহলে আমার টাকাগুলো যেমন কত খলমকুচি পেয়ে গেছে। হুম, যখন তখন আসবে, বলা নাই কোয়া নাই চলে এলো মা মা করে, আর আমার টাকাগুলোকে ধ্বংস করে চলে গেল। দেখ।